যদি বইয়ের জন্য যদি ভালোবেসে এরকম কিছু বানাতে চান বা বানান তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানান। তো চলুন যাওয়া যাক।
যে চাঁদ থেকে দেখা যায়, আজকে দেখাবো একদিনের মধ্যে পুরো চাইনা ওয়াল করে নেব, দেখবে একদিনে China gate complete by Rahul দা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি আমরা আবার একটা নতুন ব্লগের সাথে। ব্লগের চ্যানেলের ক্রিয়েটার আমাদের রাহুল দা, Rahul Chakraborty, আর আমি আছি রাহুল।
Rahul Chakraborty.
বলতে পারো আমরা দুই মিতা মিলে বেরিয়ে গেছি কলকাতা এক্সপ্লোর করতে। যাবো এখন ইকো পার্কে। ইকো পার্কে যেহেতু মেন দেখার বিষয়টাই হচ্ছে সেভেন ওয়ান্ডার্স, যেখানে তাজমহল বলো, তারপরে আরও কিছু কিছু আছে আমাদের যা সেভেন ওয়ান্ডার্স তোমরা অবশ্যই জানো, সেগুলো এক্সপ্লোর করবো। আর সেগুলো ভিতর থেকে বাইরে থেকে যা আছে তোমাদেরকে সব খুঁটিনাটি দেখাবো, আর অবশ্যই মজা হবে ব্লগের সাথে। আর যদি তোমরা অ্যানিমে দেখে থাকো তাহলে অ্যানিমেদের জন্য আরেকটা সুখবর যে ওখানে জাপানিজ স্টাইলে অনেক কিছু একটা পার্ক করা আছে সম্পূর্ণভাবে। তো তোমরা যদি অ্যানিমের ফ্যান হয়ে থাকো তাহলে অবশ্যই আসবে, জাপানিজটা একদম এক্সপ্লোর করা যাবে, ওটাও এক্সপ্লোর করবো, কিন্তু ওটা আমাদের আসবে নেক্সট ব্লগে, এই ব্লগে আসবে না, নেক্সট ব্লগে দেবো আমরা ওই জাপানিজ পার্টটা। তো যদি অ্যানিমে ফ্যান হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা সেই ব্লগটাও দেখবে। আর হ্যাঁ, এখন যেহেতু রাস্তায় আছি, রাস্তা এক্সপ্লোর করতে করতে যাবো, অবশ্যই মজা হবে। দেখতে থাকো, স্টে টিউন, চালিয়ে রাখো তাহলে, একদম বন্ধ করবে না কিন্তু।
তো এখন দেখুন রুবি হসপিটালের টাইম দেখাচ্ছে 3:48, আর তার সাথে হচ্ছে 41 ডিগ্রি সেন্টিগ্রেড, আর ফিলস লাইক হচ্ছে পুরোটা হচ্ছে 44।
তোমাদের সবার কাছে অবশ্যই একটা অনুরোধ করবো, এই গরমে যেহেতু বেরিয়েছে ভাই, দেখতেই পাচ্ছ গরম কীরকম রোদ, এই গরমের মধ্যে তোমাদের জন্য শুধু ব্লগ করতে বেরিয়েছি যাতে তোমরা একটু আনন্দ পাও, আমাদের তো একটু মনটা শান্তি হোক। তো গরমের মধ্যে যেহেতু একটু কষ্ট করছি, তো ভাই বোনেরা বন্ধুরা সবাইকেই বলছি অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে, কিন্তু লাইক ছাড়া কিন্তু কিছু হবে না। যদি হ্যাঁ দেখে একটু মজা লাগে। আর রাহুলদার অবস্থায় দেখতে পাচ্ছ, এতটা গরমে মাথায় রুমাল বেঁধে হেলমেট পরে যা গরম পড়েছে এখন দেখো রাহুলদা কিছু বলছে।
প্রচণ্ড গরম, মানে প্রচণ্ড গরম, তাও কষ্ট করে আমি তোমাদের জন্য আমি ভিডিও আনছি। প্লিজ বন্ধুরা একটা লাইক আর একটা সাবস্ক্রাইব।
তো বন্ধুরা, এত গরমের মধ্যে যেহেতু এত একটু যদি আমাদের উপর মায়া লাগে যে এত গরমের মধ্যে যেহেতু একটু কষ্ট করে ব্লগগুলো বানাচ্ছে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব यार, और कितना बार बोलेंगे सब्सक्राइब कर दो बस।
বন্ধুরা অবশ্যই আমরা ফাইনালে চলে এসেছি আমাদের ডেস্টিনেশন, আমাদের Eco Park. Eco Park ভাই সাহাব, চলো তাহলে এক্সপ্লোর করা যাক নাকি রাহুল দা?
একদম আমরা ঢুকবো আজকে চান।
একদম, তাহলে পুরো এক্সপ্লোর করে দেবো। যাচ্ছে আমাদের রাহুল দা টিকিট কাটতে, কিন্তু
এখন এখান থেকে মেন পার্কে এন্ট্রি টিকিটটা কাটবো।
পার্কের এন্ট্রির টিকিটে অনেক দিন অনেক ভিড় থাকে, কিন্তু আজকে রাহুলদার ভাগ্য ভালো তো পেয়ে গেছে, একবারে পুরো ফাঁকা, পুরো এক্সপ্লোর করার মতো জায়গা।
তাও আজকে অনেকটা অনেকটা ফাঁকা আছে, অনেকটা। গাইস সত্যি কথা আমি এর আগে একদিন এসেছিলাম, যদিও সেটা দেরি হয়ে গেছিলো, মানে ঈদের ঠিক পরপরই, আর সেই সময়টা প্রচণ্ড ভিড় হয়েছিল, মানে পা ফেলার একদম জায়গা ছিল না।
তো আমাদের টিকিট কাটা হয়ে গেল। রাহুল দা টিকিটটা দেখিয়ে দাও,
তো গাইজ আমাদের দুটো টিকিট কাটা হয়ে গেছে, 30 30 30 60 টাকা।
মাত্র 30 টাকা করে।
এখন এটা নিয়ে আমরা এখন যাচ্ছি।
আর এই 30 টাকা কম ভেবো না, ভিতরে কিন্তু আরও আছে, ফাটকা লাগবে এখন। আজকে যা ফাটকা লাগবে সব রাহুল দার, আমি তো নেই একদম, আমি শুধু ঘুরতে এসেছি। হাতে নিয়ে বেরোতে হবে। দেখলে ভাই সিস্টেমটা, কাগজের মধ্যে বারকোড চিপকিয়ে দিয়েছে, আবার ওর মধ্যে চিপ।
এই টিকিটে আবার এন্ট্রি করা যাবে না?
না না, আরে একটা টিকিট কেটেছো বাস, এনাফ।
এই টিকিটে এন্ট্রি করা যাবে না?
এবার ভেতরে আরও টিকিট কাটতে হবে অবশ্য।
আচ্ছা
আর টিকিটের মধ্যে চিপ লাগিয়ে দিয়েছে, যে টিকিটটাই নাকি স্ক্যান হয়ে যায় আজকাল টেকনোলজি।
হ্যাঁ, এইটা হচ্ছে, এটা সিস্টেমটা খুব সুন্দর, মানে জাস্ট এখানটাতেই ওই ওখানে পাঞ্চ করে দিল, পাঞ্চ করার পরই কিন্তু গেটটা খুলে গেল।
একসঙ্গে দুইটা টিকিট কাটা যাবে না একবারে, একটা টিকিটে দুটো থাকে না।
তো এখন আমরা সেভেন ওয়ান্ডার্সের টিকিট কাটতে চলেছি, ওখান থেকে তারপর যাবো সেভেন ওয়ান্ডার্স। এই যেখানে লেখা আছে দেখুন টিকিট কাউন্টার, তারপরেই আমরা এখন ভেতরে যাব। এই হচ্ছে সামনে এন্ট্রি, আর এই হচ্ছে টিকিট। টিকিট ছাড়া কিন্তু কোথাও এন্ট্রি নেই, ঠিক আছে? আপনি এখানে টিকিটটাকে পকেটে রেখে দিব, পকেটে রেখে দিয়ে যাব, কিন্তু হবে না, সেখানে কিন্তু টিকিটটা দেখাতেই হবে।
ঠিক আছে, ইকো পার্কের ভেতরে আমি চলে এসেছি সেভেন ওয়ান্ডার্সে। তো এই পুরো সেভেন ওয়ান্ডার্সের ভিডিওটা আমি একটা সিনেমাটিক্স নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো পুরো ভিডিওটা দেখুন। Petra Jordan, the ancient city of Petra, Jordan is located in remote valley nestled among sandstone mountains and cliffs. তো চলুন যাওয়া যাক এর ভেতরে, দেখি এর ভেতরে কি আছে। ভেতরে কিন্তু পুরোটাই অন্ধকার। হ্যাঁ
আজ তো
ভাই, ভেতরে পুরো খুফিয়া, ভেতরে কিন্তু পুরোটাই অন্ধকার। হ্যাঁ, এখানে দেখুন সেই পুরোনো দিনের সমস্ত স্কাল্পচার গুলো কিন্তু এখানে রাখা আছে, ঠিক আছে। এখানে পুরো স্কাল্পচার রাখা আছে, এখানে সব রাখা আছে। তো কি সুন্দর এখানটাতে কিন্তু করেছে। আর মেটেরিয়াল গুলো যাই হোক ফাইবারের। এখানটা দেখুন পুরোটা কিন্তু অন্ধকার, জানি না ক্যামেরাতে আসছে কিনা ভালো। এখান থেকে একটা নামা যায়। তো গাইস জানি না কতটা লাইট আমি আপনাদের দেখাতে পেরেছি, তা খুব সুন্দরভাবে কিন্তু এটা রাখা হয়েছে এখানে। এই যে দেখুন এখানে সুন্দর সুন্দর কেটে কেটে এখানে হরিণ আছে, হ্যাঁ এখানে খেলনা, এখানে গাছ, ঠিক আছে, ওখানে বাঘ দৌড়াচ্ছে। তো ওখানে তীর ধনুক দিয়ে ওখানে যে এই যে দেখুন তীর ধনুক নিয়ে আছে এখানে, খুব সুন্দরভাবে কিন্তু এখানটা তুলে ধরেছে। আছি মোয়াই আইল্যান্ডে। এই মোয়াইগুলো হচ্ছে পুরোটা একটাই স্টোন, আর স্টোন দিয়ে কিন্তু পুরো স্ট্যাচুগুলো করেছে। আর এদের মাথার ওপর ইস্টার আইল্যান্ডে এগুলো কিন্তু আছে, আর এদের মাথার ওপর কিন্তু আরো একটা এক্সট্রা স্টোন দেওয়া আছে, ঠিক আছে, পুরোটা কিন্তু এখানে স্টোনের।
चल ताजमहल के अंदर चला।
তো এই পুরোটাই কিন্তু পাথরের, দেখুন এখানেও আছে, এই সাইডেও আছে, সব স্ল্যান্টিং করা আছে। তো এটা হচ্ছে পুরো মোয়াই আইল্যান্ড, যেটা হচ্ছে আমাদের পুরো পাথর কেটে কিন্তু তৈরি হয়েছে এগুলো, ঠিক আছে, সব পাথর কেটে কেটে এগুলো কিন্তু তৈরি করে রাখা হয়েছে এখানে।
তো গাইজ সবাই আপনারা নিশ্চয়ই চেনেন তাজমহল, আর কে বানিয়েছে সেটাও হয়তো আপনারা জানেন। শাহজাহান তার পছন্দ বউয়ের জন্য খুব সুন্দরভাবে বানিয়ে দিয়েছে মুমতাজের জন্য। তো আপনারা যদি বউয়ের জন্য যদি ভালোবেসে এরকম কিছু বানাতে চান বা বানান তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানান। তো চলুন যাওয়া যাক। খুবই সুন্দরভাবে দেখুন ফুটিয়ে তুলেছে এটা ঝর্ণার মধ্যে দিয়ে। তো আজকে আমরা চলে এসেছি দিল্লিতে,
দিল্লিতে
মানে দিল্লি ইন কলকাতা, নিয়ার কলকাতা। তো গাইজ এই হচ্ছে আমাদের তাজমহল, কি সুন্দর বিল স্ট্রাকচারটা করেছে দেখুন এখানে। তো এই তাজমহলের পাশে দাঁড়িয়ে আছি, মানে এত সুন্দরভাবে এটাকে আমাদের সেভেন ওয়ান্ডার্সের মধ্যে একটা তাজমহলকে আমাদের নিউ টাউন Eco Park রাজারহাটে এমন সুন্দরভাবে এখন মানে রেডি করে রেখেছে, মানে খুবই সুন্দর। ঠিক আছে, আপনারা এখানে আসুন, জায়গাটাকে এক্সপ্লোর করুন। কিরকমভাবে আসবে টোটালটাই আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো পুরো ভিডিওটা দেখুন, আরও কিছু বাকি আছে। পাশে আছে গ্রেট ওয়াল অফ চায়না, মানে তাজমহল থেকে চায়না কত কাছাকাছি, তো সেটা আমি আপনাদের আজকে দেখাবো। আপনারা বলেন অনেক দূর, কিন্তু অ্যাকচুয়ালি খুবই কাছাকাছি। তো আজকে আমি এখন আছি তাজমহল, তারপর চলে যাবো চায়নাতে। ওই দেখুন চায়না গ্রেট ওয়াল দেখা যাচ্ছে, ঠিক আছে, ওইখানে কিন্তু আজকে আমরা যাব।
China gate complete by Rahul দা।
বলে চাঁদ থেকে চায়নার পাঁচিল দেখা যায়, আর চায়নার পাঁচিল নাকি একদিনে শেষ করা যায় না। তো আজকে আমি আপনাদের একদিনে চায়না পাঁচিল মানে গ্রেট ওয়াল অফ চায়না একদিনে আমি আজকে আপনাদের শেষ করে দেখাবো, ঠিক আছে। তো চলুন পুরো পাঁচিলটা আমি আপনাদের আজকে দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে চায়না মানে গ্রেট ওয়াল অফ চায়না পাঁচিল। তো সেটা আমি আজকে আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর। তো যে সিঁড়ি দিয়ে এটা প্রথম ধাপ উঠলাম, তারপর এখন এখান থেকে যাচ্ছি। এই আস্তে আস্তে কিন্তু আমরা গ্রেট ওয়াল অফ চায়নাতে কিন্তু যাচ্ছি। মানে এতটা বড় দেখুন আমি হাঁপিয়ে যাচ্ছি, যে জলের বোতল নিয়েছি, খুব বড় the great বিজারে নিয়েছি।
এতটা বড় হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাচ্ছে, ওই জন্য জল খেতে হচ্ছে।
হ্যাঁ, তো এতটা সত্যি মানে উঠতে উঠতে মানে the great wall of China, এই দেখুন উঠছি। হ্যাঁ, জানি না আমি একদিনে শেষ করতে পারবো কিনা। তো চলুন যাওয়া যাক। এখানেও কিছু আছে।
চায়না থেকে তাজমহলের দৃশ্যটা খুব সুন্দর।
তো গ্রেট ওয়াল অফ চায়না এখন শেষ হতে চললো। হ্যাঁ, 10 মিনিট, 10 মিনিটও লাগলো না,
হাফ কভার।
Half cover.
ভেঙে না পড়ে যায় তাহলেই হয়।
তো গাইজ আমরা গ্রেট ওয়াল অফ চায়না প্রায় 10 মিনিটও লাগলো না, আমরা শেষ করে দিয়েছি। সবাই বলে গ্রেট ওয়াল অফ চায়না একদিনে শেষ করা যায় না, ঠিক আছে? তো অনেকটা হাঁপিয়ে গেছি, এই জন্য এখন আমরা বসে আছি।
তার সাথে 10 টাকার জলের বোতলটাও শেষ হলো।
তার সাথে 10 টাকা জলের বোতলটাও শেষ হলো। তো এখন আমরা গ্রেট ওয়াল অফ চায়না থেকে নিচে নেমে যাচ্ছি। তা তোমাদের কতক্ষণ লাগলো গ্রেট ওয়াল অফ চায়না শেষ করতে? তো ওদেরও খুবই অল্প সময় লেগেছে। দেখুন এখানে খুদে বাচ্চারাও সব, এখানে সমস্ত বাচ্চারাও ঘুরতে এসেছে। তো গাইজ আমাদের অলরেডি 5টা কমপ্লিট হয়ে গেছে, এটা হচ্ছে 6 নম্বর, ঠিক আছে? কিন্তু 7 নম্বর আমরা খুঁজে পাচ্ছি না, মনে হচ্ছে 7 নম্বর হচ্ছে আমরাই।
7 নম্বরে যাব তো আমরাই আছি।
হ্যাঁ, 7 নম্বর মনে হচ্ছে আমরাই আছি। 6 নম্বর অলরেডি পেয়ে গেছি, 7 নম্বর কিন্তু এখনো পাচ্ছি না। এখন আমরা একদম লাস্ট চলে এসেছি রোমান কলিজিয়ামে। তো চলুন এটা দেখা যাক ভেতরে গিয়ে। এটারও বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর করেছে। হ্যাঁ, মানে পুরোটাই ফাইবার বডি, কিন্তু দেখে কিন্তু বুঝতে পারবেন না, মানে পুরোটাই অরিজিনালের মতো মনে হবে।
ডিটেল অতটাই দেওয়া হয়েছে,
কোনটাতে ডিটেলস?
ডিটেলস খুবই দেওয়া হয়েছে।
হ্যাঁ ওটাই।
আমরা কেন ছাড়ি, আমরাও যাই।
হ্যাঁ, লাইফে শর্টকাট নেওয়া কিন্তু খুবই জরুরি। তো গাইজ এখানে মনে হচ্ছে বাঘের খেলা হতো, ওখানে দেখুন লোকজন বসে আছে, ওখানে অডিয়েন্স বসে আছে। আর এটা হচ্ছে পুরোটা গ্যালারি। আর এখানে হচ্ছে ওই একটা সিংহ আর এখানে একটা বাঘ আছে, এখানে হয়তো ওদের খেলা হতো। এই যে ওখানটাতে দেখুন, ওখানে সিংহ আর এখানে কিন্তু বাঘ আছে, ঠিক আছে? এই খেলা হতো। আর এখানে হয়তো লোকজন গ্যালারিতে বসে পুরোটাই দেখতো। তো এটাকেই নাম হচ্ছে রোমান কলিজিয়াম। যদি কিছু ভুল হয়ে থাকে একটু প্লিজ গুগল করে দেখে নেবেন।
এখানে সব অডিয়েন্স।
তো গাইস সেভেন ওয়ান্ডার্স আমরা কমপ্লিট করে নিলাম। এবার যাবো একটু পার্কে, একটু ঘুরবো, ঠিক আছে? দেখি পার্কে কি আছে। শুনেছি খুব সুন্দর একটা এখানে রেন শাওয়ার আছে, তো চলুন তো দেখা যাক আজকে রেন শাওয়ারটা কি আছে। আমি কোনোদিন যাইনি, তো শুনেছি এখানে নাকি খুব সুন্দর একটা, সবসময় নাকি এখানে বৃষ্টি পড়ে। তো কোথায় খুব সুন্দর এখানে বৃষ্টি পড়ে, চলুন একটু দেখা যাক। এখানে দেখুন কত বৃষ্টি, কে বলেছে কলকাতায় এখন বৃষ্টি নেই? 42 ডিগ্রি টেম্পারেচারে কিন্তু এখন বৃষ্টি হবে, ঠিক আছে?
জল নয় আগুন পড়বে।
জল নয় আগুন পড়বে। বাহ, মজা আ গয়া, মজা মজা।
ক্যামেরাতে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছে ভাই। সে আশেপাশের নিচে তুমি দেখলেই বুঝতে পারবে কিরকম বৃষ্টি পড়ছে। শাওয়ারের মতো করা আছে, যেরকম ভাবে স্নান করে এখানে পুরো স্নান করিয়েই ছাড়বে। তার মিডিলে বসার জায়গা, যদি পিকনিক স্পট হতো তাহলে তো মজাই মজা। দেখতে পাচ্ছ সব বাচ্চা ছেলেরাও সব খেলাধুলা করছে, রাহুল দাও তাদের সঙ্গে যোগদান করেছে। আহ শাহরুখ খান, দেখতে পাচ্ছ আমাদের শাহরুখ খানকে। তা দেখে নাও ভাই যা বৃষ্টি পড়ছে, রাহুল দা তো পুরো ভিজে গেছে।
কারা কারা মিস গার্ডেনে আমার সাথে আপনারা কারা কারা এখানে আসতে চান চান করতে, ঠিক আছে, শরীরকে ভেজাতে, তো এখানে চলে আসতে পারেন। আর আমি কিন্তু এখন খুব সুন্দর এখানে জিনিসটা ফিল করছি। জানি না পরে ঠান্ডা লাগলে কি হবে, ঠান্ডা লাগলে লাগবে, কিন্তু 42 ডিগ্রি টেম্পারেচারে, আমার টেম্পারেচার এখন 24 করছে। আমি চলে এসেছি এখন মিস গার্ডেনে। আর এখানে কিন্তু খুবই সুন্দর, দেখুন এখানে জলের যে ছাদটা পড়ছে সেই ছাদের ওপরেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি, পুরোটাই ভিজছি, টোটালটাই কিন্তু ভিজে গেছি আমি। খুবই ভালো লাগছে, পুরো ভিডিওটা দেখুন। আপনারা এখানে চলে আসবেন। এখানে হচ্ছে ইকো পার্ক গেটে আমরা 4 নম্বর গেট দিয়ে ঢুকতে ঢুকতে এসেছি। পুরোটা আমার ডেসক্রিপশন বক্সে থাকবে যে এই মিস গার্ডেনটা কত নম্বর গেট দিয়ে আসলে আপনারা আসতে পারবেন। তো এখানে চলে আসবেন, আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেখবো। আর কিন্তু খুবই কিন্তু ভালো লাগবে এখানে আসতে। এবার ঠান্ডা
মানে গরমের দিনে এসে এক কথায় মজা চলে আসে এখানে। এখানে আসলে আর বেরোনোর ইচ্ছা করে না। রাহুল দাদা একবারে পুরো পুরো ভিজে ভিজে একাকার হয়ে গেছে।
না, আমি এখন এখানে থাকবো, আমি আরো ভিজবো, ঠিক আছে, একদম ভিজে ভিজে কিন্তু আমি যাবো এখান থেকে।
রাতের বেলা ঠান্ডা লাগবে কিন্তু সেটা কোনো বড় ব্যাপার নয়, কিন্তু এখানে আরাম, এখানে যে আরাম পাওয়া যাচ্ছে অন্য কোথায় সেই আরামটা পাওয়া যাবে না।
ঠান্ডা লাগলে লাগুক, কোনো না। তো গাইজ এসছিলাম শুকনো, যাচ্ছি ভিজে। তো এটাই হচ্ছে আমাদের কলকাতার ম্যাজিক। কখন কি ম্যাজিক হবে আপনারা কেউ জানবেন না। তো এই ম্যাজিকটাই ফিল করার জন্য আপনাদের আসতে হবে ইকো পার্কে। তো আজকে আমার খুবই ভালো লাগলো, কাঠফাট্টা রোদে পুরো ঢুকেছি ইকো পার্কে, 42 ডিগ্রি টেম্পারেচারে, ফিলস লাইক 43। আর সেইখানে বেরোচ্ছি একদম হাফেরও হাফ টেম্পারেচার হয়, একদম feels like ice, feels like in a heaven. তো দেখছেন পুরোটাই ভিজে গেছি। হ্যাঁ, এখানে ঝর্ণাতে এত ইভিনিংটা এত সুন্দর করে দিয়েছে, চারিদিকে শুধু ঝর্ণা ঝর্ণা। তো খুবই এনজয় হলো। ঝর্ণার পাশে এতক্ষণ বসে একটু চা ফা খাচ্ছিলাম, তো সেই ঝাঁটেই পুরোটাই ভিজে গেছি। কিছুটা ইচ্ছা করে ভিজেছি শরীরকে ঠান্ডা করার জন্য। তো আবার আসবো যেদিনকে ফাঁকা পাবো, সেই ভিডিওটা আপনাদের দেখাবো। আজকের জন্য ভিডিও আমি এখানেই শেষ করলাম গাইস। আপনারা কিরকমভাবে ইকো পার্কে আসবেন সেটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর ভিডিওটা কেমন লাগলো পুরো দেখবেন স্কিপ না করে। আর প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিন্তু নিশ্চয়ই করবেন।